আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বাটিকের কালেকশনে। আমি নিজেও কিন্তু আজকে বাটিকে পরে আছি। বাটিক কিন্তু আসলে খুবই কমফোর্টেবল এবং আমার পার্সোনালি সারা বছরই পছন্দের একটা ম্যাটেরিয়াল হচ্ছে বাটিক বা ড্রেস হচ্ছে বাটিক। সো আজকে অনেক সুন্দর সুন্দর বাটিক দেখাবো। বাটিকের এই কালেকশনগুলো কি হচ্ছে দেখেন, অনেক বেশি আপডেট হচ্ছে। দেখা যায় কি আপনারা মানে ট্রেন্ডিং কালেকশন পাচ্ছেন বাটিকে, মানে আগের যে এক ডিজাইন বা আগের যে ধরন তার থেকে কিন্তু বাটিকের ডিজাইন দিন দিন চেঞ্জ হচ্ছে এবং স্পেশালি ভাইরা কিন্তু নতুন নতুন ডিজাইন নিয়ে আসছে। ভাই এটা দিয়ে স্টার্ট করি। দেখা যায় কি এগুলো আপনারা রেগুলার অফিসে বলেন, ভার্সিটি বলেন, বাইরে কাজের পারপাসে যাদের বাইরে বের হতে হয়, সব পারপাসে কিন্তু এই ড্রেসগুলো আপনি ইউজ করতে পারবেন। যেমন কমফোর্টেবল তেমন হচ্ছে ট্রেন্ডিং দেখতে। আর দেখেন কতটা পরিমাণে কাপড় দেওয়া, হিউজ কাপড় দেওয়া এবং সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এরকম কাজ করা। আর এটা কিন্তু একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, আমরা একটা একটু ডিটেলসে দেখাই। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, এই বোথ সাইডে এরকম কাজ করা থাকবে চুনরি বাটিকে। হ্যাঁ, এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দেবো ভাই। আর এটা যেভাবে আছে ভিউয়ার, যে পরিমাণ কাপড় দাও আপনারা ইজিলি চাইলে এটা দিয়ে হচ্ছে গোল্ড ড্রেস বানাতে পারবেন। এটা হচ্ছে এটা হাতার কাপড়, সালোয়ারের কাপড়।
আমি আপনার কাছে আমার নাম্বার দিয়েছি, আপনি যে নাম্বার থেকে পাঠিয়েছেন সেটা চেঞ্জ করতে করব।
ওড়নাটা একটু দেখাবো। সালোয়ারের কাপড়টা কিন্তু হালকা টাইডাই করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা হচ্ছে চুনরি করা থাকবে।
যে নাম্বার থেকে পাঠিয়েছেন ওই নাম্বারটা মুছে দেন।
চুনরি বাটিক যেহেতু প্রত্যেকটা ওড়না বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না, ঠিক আছে? দেখেন বিশাল বড়। আর এটার কালার গুলো আমরা দেখাবো। আর ওড়নাগুলো এত সফট, একদম জর্জেটের মতো ইউজ করতে পারবেন। কালার রয়েছে এটার মধ্যে দেখেন বাসন্তী কালার। সামনে যেহেতু পূজা, এই টাইপের কালারফুল কালারও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন। আর দেখা যায় পূজার সময় কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট বাজেটের ড্রেস আপনারা খুঁজেন, কারণ অনেকদিন ধরে পূজা থাকে, অনেককে গিফট করতে হয়। সো সেক্ষেত্রে মনে হয় এই ধরনের কালেকশন কিন্তু আপনারা নিজেদের জন্য বা গিফটের জন্য নিতে পারেন পূজা উপলক্ষে। এটার আরো কালার হবে, আমরা দেখাচ্ছি। সালোয়ার নাকি থাকছে, আরেকটা হবে রেড কালার। দেখেন খুব সুন্দর একটা রেড কালার। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
নশো নব্বই,
নয়শো নব্বই। ভিউয়ার্স, এই এই বাটিকগুলো কিন্তু মার্কেট প্রাইস বারোশো থেকে তেরোশো টাকা। কারণ দেখেন এগুলো কিন্তু রেগুলার চুনরি বাটিক না, এগুলো তার উপরে হচ্ছে কাজ করা এবং এই কাজটা কিন্তু মার্কেটে একটা পাওয়া যায় জাস্ট ফ্রন্ট সাইডে কাজ, সেটাতে কিন্তু শুধু আপনার সেটাতেও কিন্তু হাজারের উপর প্রাইস থাকে। বাট ভাইয়াদের হচ্ছে front side, back side, both সাইডেই কাজ। আর এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া? নয়শো নব্বই টাকা, একদমই রিজনেবল প্রাইস।
নশো নব্বই,
এই যে দেখেন এটা হচ্ছে অলিভ কালার আর হিউজ কাপড় দেওয়া। আমি আবারও বলছি, যদি চান ইজিলি এগুলো দিয়ে কুর্তি বানাতে পারবেন। প্রাইস সেম নয়শো নব্বই টাকা।
জি, নশো নব্বই।
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো, এটাও চিকেন বাটিক। এটা হচ্ছে আপনার চিকেনের কাজ করা থাকবে। আগেটা যেরকম সিকোয়েন্সের কাজ ছিল, এটাতে সিকোয়েন্সের কাজ থাকবে না, ঠিক আছে? এটাতেও দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজটাই থাকবে, এই যে ম্যাচিং চিকেনের কাজ। আর এটা কি, এটা আপনার ক্যামেরায় যতটা দেখতে পাচ্ছেন সামনে থেকে তার চেয়ে সুন্দরভাবে বোঝা যায়। এটার সাথে সালোয়ার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এই যে টাইডাই করা থাকবে। আর হাতার কাপড়টা তো আলাদা থাকছে। ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে চুন্ডি করা থাকবে। দেখুন, আর চুন্ডি এই যে বাঁধা থাকে, এই জন্য আমি একটা জিনিস কিন্তু বলি, চুন্ডি বাটিকটা স্পেশালি চুন্ডি বাটিকটা আপনারা বানানোর আগে একবার ওয়াশ করে নেবেন, ঠিক আছে? এটার কালারগুলো দেখাই।
এটার কালার আছে আপনার হচ্ছে এই যে অলিভ কালারটা, প্রাইস সেম থাকছে না, নয়শো নব্বই।
জি, নয়শো নব্বই।
এটাও সেম নয়শো নব্বই টাকা, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দাম একই নয়শো নব্বই। আরেকটা কালার আছে জাম কালার, দামটা একই থাকছে কিন্তু অনলি নয়শো নব্বই টাকা।
নব্বই।
এই যেটা হচ্ছে জাম কালারটা, সেম প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দাম অনলি নয়শো নব্বইতে।
নব্বই।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র নয়শো নব্বই টাকায়। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, এটাও কিন্তু কাজ করার মধ্যে বাটিক। এই যেটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট ডিজাইনে, এই যে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে ব্রাউন কালারের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, এবং এই যে কাজটা দেখেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ আছে, সুতার কাজ, এবং এই কাজটা কিন্তু পুরো ড্রেসেই করা। আর এটার সাথে আপনারা পাবেন হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা আলাদা, সালোয়ারটা থাকছে এই যে কন্ট্রাস্টে মিষ্টি কালার, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা কোটা ওড়না, ঠিক আছে, শেডের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ছশো নব্বই।
ছয়শো নব্বই। আমরা একটা কালার দেখাবো আপনাদেরকে, এই যে এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার থাকবে, দাম একই মাত্র ছয়শো নব্বই টাকা। এই যেটা হচ্ছে জামা, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, একই ডিজাইন ছয়শো নব্বইতে।
জি।
আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, দেখেন মাস্টার্ড কালারের সাথে হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন না, সেম ছয়শো নব্বই টাকা।
জি। নব্বই।
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কাজ ছাড়া, এটাতে কাজ পাবেন না বাট কাজ ছাড়া। এই যে ডিজাইনটা অনেক সুন্দর এবং হিউজ কাপড় দেওয়া, ঠিক আছে, দেখেন হিউজ কাপড় দেওয়া। এটা হচ্ছে জামা, এটার সাথে আর কি আছে দেখিয়ে দিই ভাইয়া। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, কোটা ওড়না অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আপনার কোটা ওড়নার মধ্যে। এটার দাম কত পড়বে ভাইয়া?
ছশো নব্বই।
অনলি ছয়শো নব্বই টাকা। দেখেন ছয়শো নব্বই টাকায়। এটার কালার দেখাচ্ছি আমরা, এটার মধ্যে কালার হবে এই যে এটা হচ্ছে আপনার পেস্টার ব্লু কম্বিনেশন, দাম একই।
জি।
তারপরে এটা হচ্ছে গ্রিনের সাথে আপনার মিষ্টি কম্বিনেশন, আর তারপরে এটা হচ্ছে বেগুনি আর ব্ল্যাক, প্রাইস পড়বে হচ্ছে এটা ছয়শো নব্বই, এটাও সেম ছয়শো নব্বই।
ছশো নব্বই। জি, ছশো নব্বই।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপড় বিডি, শপ নম্বর হচ্ছে সাতাত্তর, ইস্টার্ন মল্লিকের সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।